আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। সংরক্ষিত বনাঞ্চলে অবাধে চলছে বন ধ্বংসযজ্ঞ। পাচারের পথে আটক চেরাকাঠ বোঝাই দুটি যন্ত্রচালিত নৌকা, আটক নৌচালক। কাছাড় জেলার জিরিঘাট রেঞ্জের অধীনে সংরক্ষিত বনাঞ্চলে মহামূল্যবান বনজ সম্পদের উপর অবাধ ধ্বংসযজ্ঞ চালাচ্ছে বনদস্যুরা। মহামূল্যবান গাছ গাছালি কেটে নদীপথে পাচার করছে বনদস্যুরা। নদীপথে যন্ত্রচালিত নৌকায় চেরাকাঠ পাচার করতে গিয়ে বন বিভাগের হাতে ধরা পড়ে বৃহৎ পরিমাণের চেরাকাঠ বোঝাই দুইটি নৌকা। অভিযান চলাকালীন সময়ে বনকর্মীদের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যেতে সক্ষম হয় বনদস্যুরা। তবে বন বিভাগের অভিযানে দুইটি ইঞ্জিন চালিত নৌকা সহ আটক হয় এক নৌচালক। ইতিমধ্যে কাছাড় জেলার জিরিঘাট রেঞ্জের অধীনে সংরক্ষিত বনাঞ্চলে থাকা মহামূল্যবান গাছ গাছালি কেটে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে বনদস্যুরা। সাধারণ মানুষের অভিযোগ, দীর্ঘদিন ধরে বনদস্যুরা সংরক্ষিত বনাঞ্চলে ধ্বংসযজ্ঞ চালালেও বনকর্মীরা নীরব ভূমিকায় রয়েছেন। বন বিভাগের রহস্যজনক ভূমিকার ফলে বন মাফিয়ারা অকুতোভয় বনজ সম্পদ পাচার বাণিজ্য অব্যাহত রেখেছেন।
মালটা তো আমি কানপুরা থেকে আনছি, চিরিমুখের উপরে। আমার একজনে লইয়া গেছে আর কি। মাজন নাম আর বিকে নাম। তে লইয়া আমি আইছি মাল। কইছে আমারে দিলখুশ নিয়া দিবার লাগে। তে আমি ঠিক দিলখুশ আনছি। দিলখুশ লইয়া আইয়া লোড আনলোড করবার সময় আমরা লক্ষ্মীপুরের স্টাফ তারা গেছে, পরে স্টাফ আর তারা গেছে, তারা বড় বড় নৌকা লইয়া গিয়া আমরা ধরছইন, ধরিয়া আর লইয়া আইছে। ওটা ধরছে আর ওটা ও দুইটা লঞ্চ ধরছে। মাল তো লাকড়ি আছে।
কিতা লাকড়ি? নাম কিতা?
লাকড়ির নামটা লাল লাকড়ি, এখন এটা অতটা তো আমি আর জানি আর না।
জঙ্গল থেকে আনছে?
ও জঙ্গল থেকে আনছে। ওই যে আমরা একটা বড়দিন আইছে, যে গির্জার মাল তোড়া আমরা কাটছি রে বাবু, লইয়া যাও।